হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Welcome to my another blog Sebika lifestyle. অন্যান্য দিন তো তোমরা আমার রেসিপি দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার মায়ের হাতের রেসিপি। আজকে মা রান্না করবো হচ্ছে মাছের ডিমের পাতুরি। আমার কবে থেকে ইচ্ছে করছিলো মাছের ডিমের পাতুরি খাওয়ার, কিন্তু নিজের জন্য কিছু বানাবো সেটা আর মন করেনি। তাই বাড়িতে এসে মাকেই বললাম, তাই মার কাছে আবদার মানে তো সঙ্গে সঙ্গে পেয়ে যাওয়া। তাই মা আগের দিন বলেছিলাম, পরের দিনে মা রেসিপিটা শুরু করলো। রেসিপিটা করার জন্য লাগবে হচ্ছে বাদাম, নারকেল আর মাছের ডিম, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। মা সমস্ত কিছুকে একসাথে করে গ্রাইন্ডারের সাহায্যে মিক্সড করে নিয়ে আসলো। তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো। মা সমস্ত কিছু পেস্ট করে নিয়ে আসার পর এদিকে মা রান্না করছে হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটাও আজকে নারকেল সম্বার দিয়ে করবে, শুকনো লঙ্কা আর নারকেলের সম্বার। তোমরা কি কখনো এই নারকেল সম্বার দিয়ে ডাল খেয়েছো? না খেয়ে থাকলে একবার বাড়িতে ট্রাই করতে পারো। যে কোনো ভাজা কিংবা ভর্তার সাথে মানে খেতে বেশ লাগবে। আর আমার তো খুব ভালো লাগে নারকেল সম্বার দিয়ে ডাল। এদিকে মা নারকেল ডালটা সম্বার করে চলে আসলো আবার পাতুরির কাছে। এখানে কলা পাতায় মুড়িয়ে কিছুটা সরিষার তেল দিয়ে আর গ্রাইন্ডারের সাহায্যে মানে গ্রাইন্ডার থেকে ধোয়া কিছুটা জল দিয়ে ভালোভাবে মানে কলাই পাতায় মুড়িয়ে তারপরে মা চুলো মানে গ্যাসের চুলায় আধ ঘন্টা ধরে দশ মিনিট উল্টে পাল্টে মানে জিনিসটা রান্না করবে। আর আমি না সে ছোটোবেলা থেকে মার কাছে দেখে মানে মার থেকে দেখছি যে মা এভাবে করে মানে কলা পাতায় করে মাছের ডিমের পাতুরি, ছোটো মাছের পাতুরি, ডাল পাতুরি করে, কিন্তু আমি কখনো এই কলা পাতায় যে মানে সমস্ত কিছু পারবো, আর এই যে কলা পাতায় মুড়িয়ে জিনিসটা সেটা আমি কখনো পাই না। কলা পাতার পিছন থেকে মা একটা ডাঁটা খুলে নেয়, সেটাও আমি পাই না। আমার মনে হয় এ বুঝি কলা পাতাটা ফেটে তার থেকে সমস্ত পাতুরিগুলো বের হয়ে যায়। একবার তো এমনই হয়েছিল, নিজে নিজে করতে গিয়েছিলাম আর সমস্ত পাতুরি মানে চুলার মধ্যে পড়ে গেছিলো। তারপর থেকে আর একা একা ট্রাই করিনি, যখন ইচ্ছে করে তখন মাকে বলি, মাই করে দেয়। আজকে তাই ভিডিও করে নিলাম, দেখলাম যে মা কি মানে সবসময় তো দেখি, কিন্তু পরের বার যখন বানাবো তখন ভিডিও দেখে দেখে বানাবো, তখন দেখি পারি কি না। এদিকে মা সমস্ত কিছু মানে রেডি করে তারপর দিয়ে দিলো চুলায়। আধ ঘন্টা পর মানে দশ মিনিট পর পর উল্টে পাল্টে দিচ্ছি। আর যখন জিনিসটা হয়ে যাবে না তখন মাছের ডিম, নারকেল আর বাদামের যে মানে সমস্ত কিছু মিশে যে একটা গন্ধ উঠবে না, তখনই তোমরা বুঝে যাবে যে জিনিসটা হয়ে মানে মাছের ডিমের পাতুরিটা হয়ে গেছে। মা নামানোর সাথে সাথে দেখছিলাম যে পাতুরিটা কেমন হয়েছিল, মানে কেমন হয়েছিল কি বলবো, একে তো বাদাম, নারকেল, তারপরে মাছের ডিমের স্বাদ, তার হাতে আছে মায়ের হাতের ছোঁয়া, মানে কী যে বলবো না, আমার তো বলার কোনো ভাষাই নেই। তার একটুখানি গিয়ে মন ভরে, তাই মাকে বললাম তাড়াতাড়ি করে ভাত বাড়ো, আর আমাকে কিন্তু একটু বেশি করে দেবে। আর কি চলে গেলাম ভাত খেতে। সেদিন জন্য আমার খিদেটা তাড়াতাড়ি পেয়ে গেলো। তারপরে ভাত দিয়ে মেখে গরম গরম ভাত, মাছের ডিমের পাতুরি আর নারকেল সম্বারের ডাল, মানে সেদিনকে দুপুরে খাওয়াটা না আমার কাছে জমে গেছিলো। চিকেন বলো মাটন বলো সব কিছুকে হার মানাবে এই মাছের ডিমের পাতুরি আর ডালটা। আজকের মতন টাটা, দেখা হবে একটা ছোট্ট মিনি ব্লগে। Thanks for watching.